দেখেন, ও হচ্ছে কানের মধ্যে হেডফোন লাগায়া যেন আমার বকবকানি না শোনা লাগে, চেয়ারের মধ্যে সে আরাম করে ঘুম দিয়ে দিছে, মানে আমার বকবকানি যেন শোনা না লাগে, আবার যেন।
আইসিইউ রুমে কড়া মেকআপে স্বামীর সাথে রুবায়েত ফাতেমা তনির একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। এবার সেই কড়া মেকআপ করা নিয়ে মুখ খুলেছেন এই নারী উদ্যোক্তা। তনি লিখেছেন, মিশন সাকসেসফুল। এই ছবিটা পোস্ট করে যারা এইসব লিখছেন, আমি জানতে চাই কি মিশন সাকসেসফুল। একটা প্রমাণ দেখাতে পারলে ফেসবুকে আর চেহারা দেখাবো না। হিংসুটে লোকদের কাজ হচ্ছে অন্যের পেছনে পড়ে থাকা। আমার হাজব্যান্ড 101 দিন লাইফ সাপোর্টে ছিল। প্রথম দিকে আমি বেশিরভাগ সময় ব্যাংককে থাকতাম, কিন্তু বামরানঘাট হসপিটালে প্রতিদিন 10 থেকে 12 লক্ষ টাকা বিল দিতে যেয়ে আমার অর্থনৈতিক অবস্থা কি হতে পারে এটা যে কোনো শিক্ষিত মানুষকে মনে হয় বোঝাতে হবে। এরপর হসপিটালে আমার হাজব্যান্ডের সাথে 24 ঘন্টা থাকার জন্য স্পেশাল আইসিইউ নার্স আলাদা করে অ্যাপয়েন্টেড করে প্রতি সপ্তাহে বাংলাদেশ থেকে ব্যাংকক আসা যাওয়া শুরু করি, কারণ আমাকে সব কিছু ঠিক রাখতে হবে। এছাড়া এত বড় অঙ্কের বিল মেটানো সম্ভব নয়। এর মধ্যে ফেসবুকে মানুষের নানান রকম উপদেশ, ভুয়া নিউজ, ট্রোল এইসব কিছু তো আছেই। অনেকে আমাকে ডিরেক্টলি পর্যন্ত বলেছে লাইফ সাপোর্ট খুলে দেন। কত বড় অসভ্য হলে এইসব তারা করতে পারে। ডিসেম্বরের 28 তারিখ আমি সানভি এবং সারফরাজকে ব্যাংকক নিয়ে যাই। তারা যেন বছরের প্রথম দিনটা তাদের ড্যাডির সাথে কাটাতে পারে। এই ছবিটা বছরের প্রথম দিনের। সকালে উঠে রেডি হয়ে প্রথমে হসপিটালে তাদের ড্যাডিকে দেখে ওদের ঘুরতে নিয়ে যাই। আমি যখন একা ব্যাংককে একা থাকতাম তখন বেশিরভাগ সময় হসপিটালেই থাকতাম, কিন্তু বাচ্চাদের তো সারাক্ষণ আইসিইউতে রাখা যায় না, আবার ওদের সামনে কান্নাও করা যায় না। ওরা অনেক ছোট আর সারফরাজ তো কিছুই বোঝে না, ওদেরকে সব কিছুই নর্মাল বোঝাতে হয়। এছাড়া আমি যে প্রফেশনে আছি আমাকে অনেক প্রেজেন্টেবল হয়ে ক্যামেরার সামনে আসতে হয়। একটি ছবি, শুধুমাত্র লিপস্টিক দেওয়া একটি ছবি দেখে এত কিছু জাজ করে ফেললেন। আপনাদের কোনো ধারণা আছে ব্যাংককে ট্রিটমেন্ট করতে কত টাকা খরচ হয় আর মেন্টালি ফিজিক্যালি কতটা স্ট্রাগল করতে হয়েছে আমাকে? আজকে ঢাকা তো কালকে ব্যাংকক, যেটা অনেকের কাছে স্বপ্নের মতো। হাজব্যান্ড, হসপিটালের বিল, বাচ্চা, পরিবার, বিজনেস, সব টেনশন আমাকে একা নিতে হয়েছে, আপনাদেরকে নয়। নিজেকে প্রশ্ন করে দেখেন তো, আপনার হাজব্যান্ড বা ওয়াইফ কোমাতে চলে গেলে কোনো কিছুর তোয়াক্কা না করে শুধুমাত্র আল্লাহর উপর বিশ্বাস করে কোনো মিরাক্কেলের আশায় আমার মতো এমন স্টেপ নিতে পারবেন তো? তাও আবার ওয়ার্ল্ডের বেস্ট হসপিটালগুলোর একটিতে। অঢেল টাকা থাকলেও অনেকে এত সাহস দেখায় না। মানুষটার ভালোবাসার গভীরতা এত বেশি ছিল, প্রয়োজনে নিজের জীবনটাই দিতে পারতাম।